এই লাও চা।
এই শোন,
কি হলো?
চায়ে কটা চিনি দিয়েছিস?
7টা।
কি? তোকে বলিনি যখন চা করবি 10 কুচি চা পাতা দিবি আর 4 দানা চিনি দিবি, আর তুই আজ 3 দানা চিনি বেশি দিয়েছিস।
4 দানাই দিয়েছিলাম, হাত থেকে 3 দানা বেশি পড়ে গেছে।
হাত থেকে পড়ে গেছে মানে? হাতে কি তেল দিয়ে কাজ করো নাকি? একটা একটা করে গুনে চিনি দিতে পারো না? চিনির কি দাম জানিস? ওই চিনিগুলো আমার দুদিন চলতো, আর তুই একদিনে শেষ করে দিলি।
ভুল হয়ে গিয়েছে, আর কোনো দিন হবে না।
ভুল হয়ে গেছে বললেই হলো? এভাবে ভুল হলে তো আমার চুল উঠে যাবে। এবার যদি ভুল হয় তাহলে সোজা বাপের বাড়ি পাঠিয়ে দিব, যা রান্না করগা। এত মিষ্টি।
আব্বা 200 টাকা দাও, ইন্টারভিউ দিতে যাব।
ইন্টারভিউ ক বছর ধরে দাও? তোমার পেছনে যা টাকা খরচ করেছি, 5 বছর চাকরি করেও তো ওই টাকা উঠবে না। তোমাকে ইন্টারভিউ দিতে হবে না, চাকরিও করতে হবে না। কাল থেকে মাঠে যেও, তোমার পেছনে আমি আর টাকা খরচ করতে পারছি না।
আব্বা এখন টাইম নষ্ট করো না তো, দেরি হয়ে যাচ্ছে, টাকা দাও।
কি টাইম নষ্ট হচ্ছে? তুমি তো আজ 2 বছর ধরে টাইম নষ্টই করছো। তোমার দ্বারা চাকরি হবে না। তুমি এইসব ধুয়ে কাজে লাগো গা, তাও ঘরে 2 পয়সা আসবে।
কি তোমার টাকা লাগবে তো? আমি শুধু চাকরিটা পাই, তারপরে তোমার যত টাকা লাগবে আমি দিব। এখন টাকাটা দাও, ইন্টারভিউটা দিয়ে আসি।
ও হো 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 হো, থাক বাপ থাক, তুমি যা করেছো আমারও তো এই ফাঁক হয়ে গেছে।
কি
আমার টাকার আলমারি।
মা, টাকাটা দিতে বলো না, সঠিক টাইমে না পৌঁছালে ইন্টারভিউটা দিতে পারবো না।
টাকাটা দিয়ে দাও না, দেরি হয়ে যাচ্ছে।
আসছে মায়া মমতা। অতই যখন মায়া, টাকাটা তুই দিয়ে দে না।
আমি টাকা কোথায় পাবো? আমি কাজ করি নাকি?
তাহলে চুপ করে থাকো, বেশি কথা বলো না।
তুমি যদি টাকা না দাও তাহলে কে দেবে? ছেলেটা এত বছর ধরে চাকরির পেছনে আছে, শেষ বেলায় যদি এমন করো তাহলে চাকরিটা পাবে? ও যদি চাকরিটা পায় ওর ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, তোমার আমার গ্রামের নাম হবে, বিয়ের পর বউ ছেলে নিয়ে সুখে থাকতে পারবে। তুমি কি চাও লোকের মতো আমাদের ছেলে লোকের মুনিশ খাটুক?
দিলি তো ইমোশনাল করে। তুই ভালো জানিস আমি কষ্ট সহ্য করতে পারি না, আর ওখানেই আঘাত করলি। এই নেই, ইন্টারভিউটা দিয়ে আয়।
Thank you আব্বা। ঠিক আছে, ইন্টারভিউটা দিয়ে আসি।
হ্যাঁ যা।
এই তুই এখনো দাঁড়িয়ে আছিস? তোকে রান্না করতে বললাম না, যা রান্না করগা, আমি খাবো না।
এই দেখো, এই লোকটার আবার শুরু হয়ে গেছে, এই জীবনও ঠিক হবে না।
কি গো, মন খারাপ কেন? ইন্টারভিউ ভালো হয়নি?
ইন্টারভিউ ভালো হয়েছে, কিন্তু চাকরিটা পেলাম না।
কেন? ইন্টারভিউ ভালো হয়েছে আর চাকরি পেলে না?
একজন ওদের চেনাকে ছিল, সেই চাকরিটা পেয়েছে। এখনকার যুগে চেনা পরিচিত আর টাকা না থাকলে চাকরি পাওয়া যাবে না। আব্বা ঠিকই বলতো, আমার দ্বারা চাকরি হবে না, অন্য কাজ করতে হবে।
এতটা অধৈর্য হয়েও না, একটু ধৈর্য ধরো, ঠিক একটা চাকরি হয়ে যাবে। এতটা কষ্ট করেছো যখন, আর একটু কষ্ট করো।
ঠিক আছে, তুমি যখন বলছো আর একবার দেখব, তারপরে যদি চাকরি না পাই তখন আমাকে বাধা দিবে না।
আচ্ছা ঠিক আছে, বাধা দিব না।
ঠিক আছে, আজ তাহলে যাই।
এখনই চলে যাবে? কিছুই তো খেলাম না।
না, আজ খাবো না, ভালো লাগছে না।
ঠিক আছে, তাহলে চলো।
কি গো শামীম ভাই, ক্যারিতে করে কি নিয়ে যাচ্ছ?
এই মাছ নিয়ে যাচ্ছি। আজ কদিন ধরে বড় চাকাওয়ালা মাছ খেতে মন যাচ্ছে, তাই বাজারে গিয়েছিলাম, দিয়ে কাতলা মাছ নিয়ে আসলাম।
কি, তুমি কাতলা মাছ নিয়েছো?
হ্যাঁ।
তুমি যা লোক, জীবনে বাটা মাছই কিনো না আর কাতলা মাছ, এ কথা তো আমরা জীবনেও বিশ্বাস করব না।
মানে কি বলছিস তুই? আমি মাছ কিনতে পারবো না?
হ্যাঁ পারবা, কিন্তু কেনার মতো লোক তুমি না।
কাতলা মাছের যা দাম শুনলে তো তুমি হার্ট অ্যাটাক করালো, আর তুমি কাতলা মাছ নিয়েছো।
কই দেখি কি মাছ নিয়েছো?
না দেখতে হবে না, ডবল ক্যারি করা আছে, খুললে দেরি হয়ে যাবে, মাছগুলো রাঁধবে, আমি যাই।
আরে দাঁড়াও, এত তাড়া কিসে? মাছগুলো দেখি।
এখন জ্বালাস না তো, তোর ভাবি রাঁধছে, মাছটা দিতে হবে।
আরে দাও না মাছটা একটু দেখি, কি মাছ নিয়ে এসেছো? এই তোমার কাতলা মাছ না?
এত বড় বড় পিস খেতে পারবা তো?
তোদের কত দেখতে হবে না, দে মাছ দে।
শালা সেটা গিফটের লোক সারা জীবন পচা মাছ খেয়ে গেল, আর আমাদের সামনে কাতলা মাছের ঝাড়ি মারছে।
এই লাও ধরো, মাছটা রান্না করো গা।
একই লিসো, এগুলো মাছ হলো? রান্না করবো কি করে?
কেনে, তুই আজ প্রথম রান্না করছিস নাকি?
না, প্রথম রান্না করছি না, কিন্তু এই মাছ ধুবই বা কি রাঁধবই বা কি, এই মাছ রান্না করা যায়?
ওরে বাপরে, এমন ভাব দেখাছে যেন বড় লোক বাড়ির মেয়ে, ভালো ভালো খেতা। সারা জীবন তো কচুর শাক ছাড়া কিছু দেখোনি, আবার সেই মেয়ের এত কথা।
সে নয় দেখতে পারি, তাই বলে এত পচা পচা খেতাম না।
তোর বিশাল কথা হয়ে গেছে, চুপচাপ রান্না করগা, নাহলে মাছের সাথে তোকেও ধুবো।
মা, আব্বা, আমার চাকরি হয়ে গেছে।
কি, চাকরি পেয়ে গিয়েছিস?
হ্যাঁ, মাসে 20,000 টাকা বেতন।
এ তো খুব খুশির খবর, আমার ছেলে চাকরি পেয়ে গেল। পাড়াতে তো সবাইকে মিষ্টি খাওয়াতে হবে।
তুমি পাড়াতে মিষ্টি খাওয়াবা?
হ্যাঁ খাওয়াবো না, আমার ছেলে চাকরি পেয়েছে, মিষ্টি না খাওয়ালে হবে? তুই যা বাবা, খবরটা সবাইকে জানিয়ে দে, আমি মিষ্টি নিয়ে আসি।
ঠিক আছে।
এই লোকটা যে কি করবে, ওর মতো মানুষ মিষ্টি খাওয়াবে বলছে।
এই সুজন, কোথায় যাচ্ছিস?
এ হাটে যাচ্ছি বাজার করতে।
ও এই লে, হা কর, মিষ্টি খা।
আমি ঠিক দেখছি তো, তুমি মিষ্টি খাওয়াছো?
হ্যাঁ, আমি মিষ্টি খাওয়াছি।
আমার তো নিজেকে বিশ্বাস হচ্ছে না, তুমি হঠাৎ মিষ্টি খাওয়াছো, কি ব্যাপার?
আমার ছেলে চাকরি পেয়েছে, সেই খুশিতে সবাইকে মিষ্টি খাওয়াছি।
কি, তোমার ছেলে চাকরি পেয়েছে?
হ্যাঁ।
যাক ভালোই হলো, পাড়াতে একটা উন্নতি হলো।
লে এবার হা কর।
কাল তোমরা কোথায় গিয়েছিলা?
মাদের বাড়িতে গিয়েছিলাম জালসা শুনতে।
ও, কাল জালসা হয়েছে?
হ্যাঁ,
কেমন লোক হয়েছিল?
ভালোই লোক হয়েছিল, বাংলাদেশ থেকে মৌলবি এসেছিল তো।
এই লাও বুবু, মিষ্টি খাও।
বুবু, আমি যা দেখছি তুমিও কি তাই দেখছো?
হ্যাঁ তাই তো দেখছি, কিন্তু আমার তো বিশ্বাস হচ্ছে না।
আমাকে জোরে একটা চিমটি কাটো তো।
না না, এটা তো সত্যি।
আরে কি ভাবছো? হা করো, মিষ্টি খাও।
আপনি সবাইকে মিষ্টি খাওয়াচ্ছেন, কি ব্যাপার? আমরা তো কিছু বুঝতে পারছি না।
আমার ছেলে চাকরি পেয়েছে, সেই খুশিতে সবাইকে মিষ্টি খাওয়াছি।
ও,
ল্যাও এবার দুজন হা করো, মিষ্টি মুখ করে দি।
আমাদেরকে খাওয়িয়ে দিতে হবে না, আমাদেরকে হাতে দেন।
না না, আমার ছেলে চাকরি পেয়েছে, আমি নিজের হাতে সবাইকে মিষ্টি মুখ করাবো বলেছি, আমি খাওয়িয়ে দিব।
ঠিক আছে, আপনিই খাইয়ে দেন।
ল্যাও এবার হা করো।
কি হলো, মিষ্টি দিলেন না?
ওই তো মিষ্টির রস দিলাম, মিষ্টি মুখ হয়ে গেল তো।
এ তো হারকিপটিরও বাপ।
এইলে মাসুম, মিষ্টি খা।
কি, তুমি মিষ্টি খাওয়াচ্ছ?
হ্যাঁ, আমার ছেলে চাকরি পেয়েছে, তাই মিষ্টি খাওয়াছি।
ও, তো একটা মিষ্টি কেন?
মিষ্টি অনেকগুলো নিয়ে এসেছিলাম, সবাইকে দিতে দিতে ফুরিয়ে গেল, এই একটা আছে।
ও।
লেহা কর, মিষ্টিটা খাওয়িয়ে দি।
উরি শালা, একটা মিষ্টিলে সবাইকে ঠকানো হচ্ছে না? দাঁড়া, তোর কি করছি দেখ।
কিরে, কতটুকু সিম তুললি?
এক ভাগও উঠলো।
ও, কি দাম পেলি?
50 টাকা।
কিরে, দৌড়াতে দৌড়াতে আসছিস, কি ব্যাপার?
আমি কিপটে শামীমকে দেখলাম একটা মিষ্টি নিয়ে। এখন মনে হয় আমাদের কাছে আসছে।
আসতে দি, তারপরে মজা দেখাচ্ছি। শোন।
ঠিক আছে।
ঠিক আছে।
কিরে, কি করছিস তোরা?
এই তো গল্প করছি।
তোরা সবাই হা কর তো।
কেনে?
তোদের সবাইকে মিষ্টি খাওয়াবো।
কি, তুমি মিষ্টি খাওয়াবে?
হ্যাঁ, আমার ছেলে চাকরি পেয়েছে, তাই মিষ্টি খাওয়াছি। লে সবাই হা কর।
থামো, তুমি সবাইকে মিষ্টি খাওয়াবে বেড়াছো, কিন্তু তুমি মনে হয় একটা মিষ্টিও খাওনি। আগে তুমি এই মিষ্টিটা খাও, তারপরে আমরা খাবো।
আরে না না, আমি খেয়েছি, তোরা খেয়ে এলে।
তুমি খেয়েছো কি খাওনি আমরা দেখেছি। এখন এটা এখানে খেয়ে নাও, তারপর আমরা খাচ্ছি।
তোরা বুঝতে পারছিস না, আমার সুগার আছে, বেশি মিষ্টি খেতে পারবো না।
সবাই বলছে যখন একটা খাও।
এদের কথা শুনলে তো আমি ঠকে যাব। এতজনের চাটা মিষ্টি আমাকে খেতে হবে। এখান থেকে কেটে পড়ি, না হলে খবর খারাপ আছে। বুঝতে পেরেছি, তোরা মিষ্টি খাবি না, আমি গেলাম।
আরে দাঁড়াও, কোথায় পালাছো? একটা মিষ্টি সবাইকে চাটাছো, আর যেই তোমাকে খেতে বলেছি অমনি কেটে পড়ছো। আর যে মিষ্টি তোমাকেই খাওয়াবো। এই, তোদের কার বেশি লালা আছে রে?
আমার আছে, আমার আছে।
তুই এই মিষ্টিটা মুখের মধ্যে লে, দিয়ে থুতু মাখিয়ে ওকে খাওয়াবি।
ঠিক আছে।
এই না, এমন করবি না।
করবে না মানে? তুমি শালা আমাদেরকে লোকের এঁঠো মিষ্টি খাওয়াছো, আর তোমাকে এমনি এমনি ছেড়ে দিব? এই নাইম, ধর শালার মুখ।
এই ধরবি না, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
এই তুই মাল রেডি কর।
শামিম, তুই এই মিষ্টিটা খেয়ে লে।
ঙ
হ্যাঁ শামিম, তুই এই মিষ্টিটা খেয়ে লে।
ঙ
হ্যাঁ, তুই এই মিষ্টিটা খেয়ে লে।
নো।